আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার মনের সব টেনশন দূর হয়ে যাবে। শুনুন শেষ পর্যন্ত কথাগুলো। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো নিজেকে বিন্দাস রাখতে হবে। সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করুন। হ্যাঁ, একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, কিন্তু এখন তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য। এতে কষ্ট পেলে চলবে না, এতে মন খারাপ করলে চলবে না, বরং নিজেকে আরও বেশি মোটিভেট করুন, নিজেকে আরও বেশি পাওয়ারফুল করে তুলুন। দেখুন, আপনি আপনার দায়িত্ব পালন করেছেন, আপনি আপনার কর্তব্য পালন করেছেন, ভালো কাজ করেছেন। এবার কে কতটুকুন তাদের দায়িত্ব কর্তব্য পালন করলো এ বিষয়ে ভাবতে যাবেন না। আপনি আপনার মতো করে বাঁচুন, আপনি আপনার মতো করে লাইফ লিড করুন। তবে সবসময় নিজেকে গুরুত্ব দেবেন। আপনি যখন নিজেকে গুরুত্ব না দিয়ে অপরকে বেশি গুরুত্ব দিতে যাবেন, ক্ষতিটা কী হবে বলুন তো? অপরে একটা সময় আপনার দুর্বলতার সুযোগ নেবে, আপনার অসহায়ত্বের সুযোগ নেবে। এই যে আপনি ভাবছেন যে আপনার জীবনে শুধু দুঃখ, আপনার জীবনে শুধু কষ্ট, শুধু সমস্যা, না প্রিয় বন্ধু, দুঃখ কষ্ট সমস্যা সব জীবনেই রয়েছে। কেউ প্রকাশ করে, কেউ চুপচাপ থাকে। তো যত বেশি আপনি এই দুঃখ কষ্টগুলোকে খুশি মনে মেনে নিতে পারবেন, তত বেশি আসলে আপনি সুখী হতে পারবেন। বাস্তবটাকে মেনে নিতে হবে। যা কিছু হচ্ছে না ভালোর জন্যই হচ্ছে। যদি আপনার জীবনে মানে সমস্যা লেগে থাকে, যদি আপনার জীবনে বিপদের পর বিপদ লেগে থাকে, তাও বলবো এটা আপনার ভালোর জন্যই হচ্ছে। মনটাকে স্থির রাখুন। তবে মানুষকে বেশি গুরুত্ব দিতে যাবেন না। যে মানুষটাকে আপনি বেশি তেল দিতে যাবেন, সে উল্টে কীভাবে জানেন, মনে হয় আমার থেকে কিছু মানে স্বার্থের জন্য এসেছে, আমাকে এত তেল দিচ্ছে। তাই ওইসব ভালোবাসা টালোবাসাগুলো না মনের মধ্যে রাখুন। ওই ভালোবাসার কোনো দাম নেই এই পৃথিবীতে। আপনি কতটুকুন কি করতে পারছেন এটা লোকে দেখবে। যতক্ষণ আপনি মানুষকে দিতে পারবেন, যে মানুষটার উপকার করতে পারবেন, আপনি খুব ভালো থাকবেন। যে আপনি হাতটা গুটিয়ে নেবেন, তখন হয়ে যাবেন আপনি সব থেকে খারাপ মানুষ। তাই ওই সব তেল টেল দিয়ে বা কাউকে হচ্ছে মানে ওই ভালোবেসে টেসে ভাই কোনো লাভ নেই। বরং আপনি আপনার কর্তব্য পালন করুন। আপনি সব থেকে বেশি নিজেকে ভালোবাসুন, সব থেকে বেশি নিজের ভালোটা বোঝার চেষ্টা করুন। তবে দায়িত্ববোধ কর্তব্যবোধ থেকে সরে আসবেন না। আপনার মধ্যে যে সহানুভূতি রয়েছে, আপনার মধ্যে যে কর্তব্যপরায়ণতা রয়েছে, এটা ফুটিয়ে তোলার চেষ্টা করুন। একটা মানুষ বিপদে পড়েছে, তাকে হেল্প করবো, ব্যাস। কিন্তু তার থেকে কোনো কিছু পাওয়ার চেষ্টা করবেন না যে সে আমার প্রশংসা করবে, সে আমাকে ভালো বলবে, একদমই নয় প্রিয় বন্ধু। দেখবেন স্বার্থ ফুরিয়ে গেলে, বিপদ মানে কেটে গেলে দেখবেন সেই মানুষটাই আপনার নিন্দা করছে। সে ভুলে গেছে আপনি তার কি মানে উপকার করেছিলেন, সে ভুলে গেছে, আপনার নিন্দা করছে। তাই বললাম না, এই পৃথিবীতে সব ভালোবাসা টালোবাসা যে আমি তোমাকে ভীষণ ভালোবাসি, আমি তোমাকে হচ্ছে ভালো মন্দ এটা ওটা দিয়ে মুখ বন্ধ করে রাখার চেষ্টা, একদম না প্রিয় বন্ধু। আপনি আপনার দায়িত্ব পালন করুন। হ্যাঁ, একটা মানুষ হচ্ছে সে কষ্টে আছে, সে না খেয়ে আছে, তাকে সাহায্য করুন, ব্যাস, এটা ভালো কাজ। কিন্তু ওই যে তেল দিয়ে বা কারোর মানে মন রক্ষা করে চলা, এটা না করে বরং হচ্ছে নিজেকে গুরুত্ব দেওয়া, নিজের যদি মনে হয় যে না এই কাজটা করা ভালো, যুক্তিসঙ্গত, তাহলে আপনি সেই কাজটা করুন। মানুষকে তেল দিতে যাবেন না প্রিয় বন্ধু, কারণ যে মানুষটাকে আজ আপনি তেল দিচ্ছেন, যে মানুষটায় আপনি ভাবছেন যে এর মন জুগিয়ে চলবো, দুদিন পরে দেখবেন সেই মানুষটাই যখন আপনি হাতটা গুটিয়ে নেবেন ফোঁস করে উঠবে। তাই সচেতন থাকুন, ভালো থাকবেন।